জাস্ট দুই তিন দিন আগে জার্মানির মাগদেবুর্গ শহরে ক্রিসমাস মার্কেটের মধ্য দিয়ে একজন এক্সট্রিমিস্ট গাড়ি চালাই চলে গেছে এবং ওই দিনকে দুইজন নিহত এবং পরবর্তীতে পাঁচজন সহ অনেক শতাধিক আহত হয়েছে। এই ঘটনা জানেন না এমন কেউ আছেন? জার্মান পুলিশ ওই এক্সট্রিমিস্টকে উইদিন থার্টি মিনিটস ধরে ফেলছে এবং এক ঘন্টার মধ্যে, উইদিন ওয়ান আওয়ার সারা বিশ্ব জেনে গেছে এই ঘটনা যে জার্মানিতে এরকম একটা টেরোরিস্ট অ্যাটাক হয়েছে যেখানে দুইজন মারা গেছে এবং ডজন খানেক ইনজিউর্ড হয়েছে। গত দশ বছরে জার্মানিতে এরকম ঘটনা কতগুলো ঘটছে জানেন? দুইবার ঘটছে, দুই হাজার ষোলো সালে একবার এবং দুই তিন দিন আগে একবার। এবং মাঝখানে বেশ কিছু আসলে বিচ্ছিন্ন ঘটনা আছে। সবকিছু মিলায় আমি বলবো পাঁচ সাতজন বা দশজন মারা গেছে। আচ্ছা, আপনার কি মনে হয় না যে জার্মান পুলিশ যারা মারা গেছে তাদের আইডেন্টিটি চেক করছে কিনা, যে সে আসলে উচ্চবংশীয় নাকি সাধারণ জনগণ নাকি রিক্সাওয়ালা, আমি এটাতে নড়ে চড়ে বসবো কিনা, যে এক্সট্রিমিস্ট সে আসলে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা ছেলে পেলে কিনা? এখন কথা হচ্ছে, ধরেন এই ইনসিডেন্সে পাঁচজন মারা গেছে, এরকম পাঁচজন বা দশজন গত দশ বছরে জার্মানিতে মারা গেছে, এরকম দশজন মারা যেতে বাংলাদেশে কত সময় লাগে? সর্বোচ্চ এক ঘন্টা। আপনি বলতে পারেন গত পনেরো বছরে বা গত let's say পঁচিশ বছরে দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এইরকম মানুষ মানুষকে পিটাই মেরে ফেলছে, রাজনৈতিক কোন্দলে মেরে ফেলছে, ছুরিকাঘাত করছে, ডাকাতি করছে, ছিনতাই করছে, পিটাই মেরে ফেলছে, হাত পা বেঁধে মেরে ফেলছে, চুরি ডাকাতি করতে গিয়ে মেরে ফেলছে, গাড়িতে আগুন দিয়ে দিছে, এরকম ঘটনায় কতজনকে মেরে ফেলছে, রাতারাতি গুম করে ফেলছে, কতগুলো ঘটনা আছে? Let's say fifty thousand. একটারও বিচার হয়েছে? যদি এক পার্সেন্টেরও বিচার হয়ে থাকে, আপনি সার্ভে করে দেখেন ওই এক পার্সেন্ট হয়তো ফাইন্যান্সিয়ালি খুব স্ট্রং, অথবা পলিটিক্যালি খুব পাওয়ারফুল, অথবা কোনো উচ্চপদস্থ কর্মকর্তা, যার কারণে বিচার হয়েছে। সাধারণ জনগণ, আম জনতা, দরিদ্র মানুষের একটারও সুষ্ঠু বিচার হয় নাই, তারা বিচার পায় নাই। অথবা যদি সেই ঘটনাটা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে থাকে। এখন আপনি বলতে পারেন এই যে শাসকের পর শাসক চেঞ্জ হচ্ছে, কিন্তু এই ঘটনাগুলো তো কনস্ট্যান্ট রয়ে গেছে। কেন রয়ে গেছে? আমাদের খাইজলতের জন্য। কারণ আমাদের খাইজলত ভালো না। আমাদের এলাকায় খাইজলত বলি, আসলে মূল কথা হচ্ছে আমাদের স্বভাব ভালো না আসলে, যার কারণে আমাদের শুধু শাসক চেঞ্জ হয়, সিস্টেম চেঞ্জ হয় না। আপনার কি মনে হয় না শেখ হাসিনা সরকারের সময় যে একশোটা, let's say একশোটা যদি এরকম নিয়ম বহির্ভূত ঘটনা ঘটে থাকে, তার তো একটারও বিচার হয় নাই। ভবিষ্যতে কি এগুলো হবে না?
ডেফিনেটলি হবে, বরঞ্চ আরও বেশি হবে। এই রকম অরাজকতা নেক্সট ইন্টারিম গভর্নমেন্টের পরে যে গভর্নমেন্ট আসবে সেই সময়ও হবে। এরকম গুম, খুন, পিটাই মেরে ফেলা, হঠাৎ করে মানে গুম হয়ে যাওয়া, এই গ্রুপ ওই গ্রুপরে মেরে ফেলছে, রাজনৈতিক কোন দলে মেরে ফেলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়তে মেরে ফেলছে পোলাপানরে, অমুক জেলায় অমুক রেপটাই মেরে ফেলছে, দিনে দুপুরে রেপ করতেছে। পার্থক্য কোথায় হবে জানেন? হয়তো শেখ হাসিনার সময় একটারও বিচার হইতো না, একটারও ইনভেস্টিগেশন হইতো না। নেক্সট টেন ইয়ার্স হয়তো পাঁচ সাতটা বা দশটা হবে। এটাই চেঞ্জ হবে। কি জন্য? কারণ আমাদের খাইজলত ভালো না, আমাদের জীবনের এক পয়সা মূল্যও নাই, নিরাপত্তাও নাই বাংলাদেশে। এই যে জার্মানির কথা বলি, জাস্ট ওই দিনকে দুইজন মারা গেছিল, উইদিন ওয়ান আওয়ার সারা বিশ্ব জেনে গেছে। It doesn't matter কে মারা গেছে, সে জার্মানিতে থাকে, তার জার্মানিতে তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এখানকার সরকারের। ওইখানে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির মানুষজন আসছিল। জুলাই অগস্টে যে পরিমাণ ঘটনা ঘটছে, জাস্ট লোক দেখানোর জন্য কয়েকজন পলিটিক্যাল পার্টি বিভিন্ন ভিকটিমদের বাসায় গেছে বা চিকিৎসার কথা বলছে, সেটাও ঠিকঠাক মতো করে নাই। যাও করছে সেটা লোক দেখানোর জন্য করছে, নিজেদের জন্য বা দেশের মানুষের জন্য কিছু একটা করতে হবে এই ভেবে করে নাই। আমি আপনাদের একটা উদাহরণ দিই, যে হামজা চৌধুরী আসতেছেন, আপনারা এখন কি আছেন? তার মার্কেট ভ্যালু নিয়ে আছেন। কি হবে জানেন? সে একটা ম্যাচ ভালো খেলবে আর একটা ম্যাচ হয়তো খারাপ খেলবে। আপনারা ঠিক যেভাবে এখন মাথায় তুলে ডিং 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 করে নাচানাচি করতেছেন, সে দুই ম্যাচ খারাপ করলে তাকে মাথা থেকে ঠিক আছাড় মারে নিচে ফেলাই দিবেন এবং তাকে নষ্ট করবেন আপনাদের ম্যানেজমেন্টের জন্য, কারণ আপনারা তাকে ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারবেন না। এবং দুই দিন পর দেখা গেল সে আসলে বিভিন্ন শোরুম উদ্বোধন এই এই করে বেড়াবে, ক্যারিয়ারটা যাবে নষ্ট হয়ে। তার মানে তাকে নষ্ট করলো কে? আমরা। আমাদের খাইজলত, আমাদের স্বভাব, আমাদের আচার আচরণ খেপাইটে স্বভাবের জন্য, যার কারণে আমাদের শুধু শাসক চেঞ্জ হয়, স্বভাব চেঞ্জ হয় না। জাস্ট দুইটা মানুষের জন্য এত কিছু। চিন্তা করে দেখেন, বাংলাদেশে প্রতি ঘন্টায় এরকম ঘটনা ঘটে। বাংলাদেশের মানুষের কোনো মূল্যও নাই, বাংলাদেশে কোনো নিরাপত্তাও নাই।